বেশ অনেক দিন পর না একটা সুন্দর সন্ধে কাটাবো বলে আমরা চলে গিয়েছিলাম ডক্টর দাদার বাড়িতে, মানে হচ্ছে নিউ টাউনে শীর্ষেন্দুদার বাড়িতে। তো সেখানে গেলে না সত্যি একটা আলাদা শান্তি পাই, কারণ কোনো রকম বাধা নিষেধ থাকে না আর কি, যে যার মতন করে আমরা আনন্দ করি, ভীষণ ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার বেশ মনের মিল পাই একটা আর কি সেখানে গিয়ে আড্ডা মারতে। তো যাই হোক, অনেক রাতেই গিয়েছিলাম, কারণ সব কাজকর্ম মিটিয়ে আর কি গিয়েছিলাম। আর সেখানে গিয়ে আর কি নানান রকম মজা আমরা করি আর কি। তো এখানে আমি ওয়েট করছিলাম, আর ওইদিকে সবাই ওরা রান্নাবান্না নিয়ে আর কি ব্যস্ত ছিল। তো বসে বসে আর কি ভাবছিলাম কোথা থেকে শুরু করা যায় আর কি। আর সত্যি কথা বলতে এখানে আসলে না মানে এই আমরা কখনোই মানে মুখ গোমড়া করে থাকি না, সবসময় হাসছি। আর আমার ছেলে তো এই বাড়িতে গেলে পরে যেন একটা আলাদা ডানা গজিয়ে যায় ওর। বাড়িতে যা না কাজ করে, ওখানে গিয়ে এবার তো বেশ খানিকটা ওর উন্নতি দেখছিলাম। সেটা হচ্ছে যে ও এত কাজ করছিল ওদের বাড়িতে গিয়ে, আমি এমনকি শীর্ষেন্দুদার যে ওয়াইফ স্বপ্না, সেও পর্যন্ত অবাক হচ্ছিল যে রিদিম এত কাজ করে ফেলছে আমাদের বাড়িতে এসে। তো জল টল বেশ এগিয়ে টেগিয়ে দিচ্ছিল আমাদেরকে, যা চাইছিলাম ও বেশ কিন্তু আমাদের হেল্প করছিল। এমনকি মানে তোমরা একটু পরে আরেকটা পার্টও দেখতে পারবে যে ও যতবার মানুষজন এসেছে গেট খোলবার জন্য বেল মেরেছে, ও কিন্তু ততবার খুলে দিয়েছে। তো তারপর আমরা এখানে চানা মাখা নিয়ে বসে পড়েছিলাম মুড়ি টুড়ি দিয়ে সবাই আড্ডা মারতে। আর তারপরে কি হলো তোমরাই শোনো।
সামনে দিয়ে শর্ট।
রাত 11টার সময় রান্না শুরু সবে।
আমাদের রাঁধুনি, এই হলো আমাদের রাঁধুনি। জীবনে ফার্স্ট এটাতে রান্না খাবো।
এই এসে গেছে, এসে গেছে। রিদিম, দরজা খোল।
আজকের রাত আমার চিরকাল মনে থাকবে।
ওপরে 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 বাবা, ওপরে ওপরে
খুলেছে খুলেছে খুলেছে, ওপরে বানা, ওপরে ছিটকানি খোলো। হ্যাঁ হ্যাঁ ওপরে। আমাদের বাড়ির মালিক, কি সুন্দর হাসি, রোগা হয়েছে, রোগা হয়েছে।
রোগা হয়েছে, রোগা হয়েছে, ভুঁড়ি কমেছে।
বাইরে ছিল প্রচণ্ড ঝড় বৃষ্টি। আসলে আমরা যখন গিয়েছিলাম তখন একটু হালকা হাওয়া দিচ্ছিল, তখন একটা আইডিয়া করেছিলাম একটা ঝড় বৃষ্টি আসবে। আর বাইরে মুষলধারায় বৃষ্টি পড়ছিল আর বেশ হাওয়া ছেড়েছিল, যার জন্য শীর্ষেন্দুদা একটু ভিজেও গেছিলো চেম্বার থেকে আসতে। আর ভেতরে আমাদের এরকম আয়োজন চলছিল। রাত 11টার পরে আমাদের ওই দাদা, মানে যিনি রান্না করছে যে সৌম্যজিৎ দা, সে হঠাৎ করে মনে হচ্ছিল মাটন খাবে, তো মাটন কষা আর ভাত হয়েছিল। বেশ দারুণ জমজমাটি একটা আড্ডা, সাথে মাটন। আর রান্না যখন আমাদের দুই আর কি কি বলবো দুই বান্ধবীকে করতে হয়নি, সেখানে তো একটা আলাদাই সুখ আর কি বলতে পারো। তো অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো, বুঝতেই পারছো মাটন হতে কতটা লেট হয়। তো যতই লেট হোক না কেন আমার ছেলেও কিন্তু ওয়েট করেছিল অত রাত অবধি। তো তারপর সবাই মিলে আর কি বসে পড়লাম এখানে জমজমাটি খাবার খেতে। ছিল স্যালাড, মাটন কষা, আর এদিকে পোস্ত দিয়ে একটা ডিমের একটা আইটেম বানিয়েছিল স্বপ্না, যেটা অসাধারণ খেতে হয়েছিল।
সাথে গরম গরম ভাত, আর সবাই মিলে এই যে মানে সেটা ডাল ভাত হোক বা আলু সেদ্ধ ভাত হোক, এই যে তোমার কি বলবো আর কি, এই যে মনের মানুষ এতগুলো, তারপরে হাসা হাসি সমস্ত কিছু মিলিয়ে সেটা আলু সেদ্ধ ভাত দিলেও যেন গপগপিয়ে খেয়ে নিয়ে এরকম একটা ব্যাপার। আর তার থেকে বড় কথা, আজকে ফার্স্ট টাইম আমি সৌম্যজিৎদার হাতে এই মাংস কষাটা খাবো, যেটা আমার কাছে একটা ভোলবার রাত ছিল না আর কি। তো যাই হোক, আমাদের এই মজার ছলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.